আমার ai করা নুড ছবি, আমার ai করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি।
দেখুন, রাজন্যা হালদার দল ছেড়েছেন কিনা সেটা আমি জানি না, এবং রাজন্যা হালদারকে আমি যতদূর জানি যে ওনাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল। উনি যদি এরকম দাবি করে থাকেন তাহলে আমার মনে হয় এটা মিডিয়ার সামনে না বলে ওনাকে প্রশাসনের সামনে মুখ খোলাটা উচিত। কারণ আমি জানি না যে মিডিয়া তো এইসব প্রশাসনিক ব্যাপার বা কাউকে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব তো মিডিয়ার না, ওটা প্রশাসনের।
প্রমাণ দিতে হবে বারবার, আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
থেকে বহিষ্কৃত, দল থেকে বিতাড়িত, এই ব্যাপারটা তো দলের ঊর্ধ্বতন নেতৃত্ব ঠিক করেছেন। আর তো মানে উনি তারপর তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন নাকি কি বৃত্তান্ত এগুলো সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। মানে আমরা এই ব্যাপারটা নিয়ে মানে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের উচ্চতর নেতৃত্ব এই ব্যাপারটা নিয়ে খুব একটা চিন্তিত নয়। উনি হয়তো মিডিয়ার সামনে ওনার ব্যক্তিগত মতামত দিচ্ছেন। দেখুন, হ্যাঁ, উনি বলছেন মমতাকে সরিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। আসল ব্যাপারটা দেখুন, একটা কথা আমি এই জায়গাটায় আসতে চাইছিলাম না, কারণ তৃণমূল কংগ্রেসে আমাদের শেখানো হয় সেটা হচ্ছে গিয়ে কারো ব্যক্তিগত জীবন নিয়ে কেচ্ছা কেলেঙ্কারির ব্যাপারগুলো আমরা রাজনীতির আঙিনাতে নিয়ে আসতে চাই না। কিন্তু তবুও বলছি, আপনি যেহেতু প্রশ্ন করেছেন, মানে আপনি প্রশ্ন করেননি, প্রশ্নটা বিরোধীদের তরফ থেকে এসেছে যে বাংলায় নাকি মহিলারা সুরক্ষিত নন। তো যে বিরোধী দল এই প্রশ্নটা তুলেছেন সেই বিরোধী দলের যিনি নবমনোনীত রাজ্য সভাপতি, আমাদের বাংলার মা বোনেরা সেই নবমনোনীত রাজ্য সভাপতি থেকে একটু সাবধানে থাকুন, মানে তার কাছ থেকে সুরক্ষিত থাকুন, এইটুকুই আমি বলতে চাই। আর Bjp র যেসব মানে এক একজন স্যাম্পেল আমরা দেখতে পাচ্ছি, মানে প্রকাশ্য রাজপথের ওপর যা সব কেচ্ছে কেলেঙ্কারি করে বেড়াচ্ছেন, তারপর আমার মনে হয় যে Bjp যদি কোনোভাবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসে তাহলে বাংলার মা বোনেদেরকে ওই ওই মানে মধ্যযুগের অবস্থায় ফেরত যেতে হবে। তা না হলে এই Bjp র মতো নরখাদক, নারী খাদক, মানে নারী লোলুপ যে দল ভারতবর্ষে আর দ্বিতীয় আর নেই এইরকম নারী লোলুপ দল। দেখুন, রাজন্যা হালদার দল ছেড়েছেন কিনা সেটা আমি জানি না, এবং রাজন্যা হালদারকে আমি যতদূর জানি যে ওনাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল গত বছর। এই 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 আরজিকর কাণ্ডের পর উনি একটি একটা শর্ট ফিল্মের সঙ্গে যুক্ত হয়েছিলেন এই ব্যাপারটা। এবার দল থেকে বহিষ্কৃত, দল থেকে বিতাড়িত, এই ব্যাপারটা তো দলের ঊর্ধ্বতন নেতৃত্ব ঠিক করেছেন। আর তো মানে উনি তারপর তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন নাকি কি বৃত্তান্ত এগুলো সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। মানে আমরা এই ব্যাপারটা নিয়ে মানে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের উচ্চতর নেতৃত্ব এই ব্যাপারটা নিয়ে খুব একটা চিন্তিত নয়। উনি হয়তো মিডিয়ার সামনে ওনার ব্যক্তিগত মতামত দিচ্ছেন। দেখুন, ভারতবর্ষের সংবিধানেতে ব্যক্তিগত মতামত জানানোর বা মিডিয়ার সামনে মুখ খোলার অধিকার সকলের রয়েছে। বাংলায় গণতন্ত্র এখনও রয়েছে, সেই কারণের জন্য উনি করছে করতে পারছেন এই জিনিসটা। যদি অন্য রাজ্যে এই Bjp শাসিত কোনো রাজ্য যদি হতো, সেই সব রাজ্যে হলে এই ধরনের সুযোগই হয়তো পেত না। মানে ওই আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বুলডোজার বাবার রাজ্যে কি হচ্ছে, তো এরকম বুলডোজার টুলডোজারের ব্যাপার হতো। আমাদের বাংলায় ওসব বুলডোজার টুলডোজারের ব্যাপার নেই, এখানে গণতন্ত্র রয়েছে, মানুষ মনের কথাটা বলতে পারে, মানুষ সাংবিধানিকভাবে নিজেদের বক্তব্য রাখতেই পারে।
বারবার তিনি দাবি করছেন যে Tmc নেতারা আমাকে মারার হুমকি দিচ্ছে এবং আমার
না, উনি যদি এরকম দাবি করে থাকেন তাহলে আমার মনে হয় এটা মিডিয়ার সামনে না বলে ওনাকে প্রশাসনের সামনে এই নিয়ে মুখ খোলাটা উচিত। কারণ আমি জানি না যে মিডিয়া তো এইসব প্রশাসনিক ব্যাপার বা কাউকে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব তো মিডিয়ার না, ওটা প্রশাসনের। আর মানে আমার কাছে এই ব্যাপারটা ঠিক ক্লিয়ার নয় যে ওনাকে কেউ কেন মানে প্রাণঘা প্রাণনাশের হুমকি দেবেন, মানে কি কারণের জন্য, মানে উনি কি কোনো বড় ক্রিমিনাল নাকি উনি কোনো বড় দেশদ্রোহী না কি কি ব্যাপারটা আমি ঠিক জানি না। হুম, আমার নাম রাজীব কান্তি রায়, আমি একজন তৃণমূল কংগ্রেস কর্মী।